আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে
রেটিংস অথবা এনএমআই এর যাবতীয় সকল তথ্য
এবং পাস আউট, তারপরে শিপ, ক্যাডেটশিপ চার্জ, এক কথায় আপনারা মেরিন প্রফেশনে যদি আসতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তো চলেন আজকে শুরু করা যাক। ভর্তি, ভর্তিযুক্ত ভর্তি। ভাই, সব জায়গায় ভর্তির জন্য আসলে কষ্ট করা লাগে। কষ্ট বলতে অ্যাডমিশন টেস্ট, অ্যাডমিশন দিয়ে তারপরে আপনার ভর্তি হওয়া লাগে।
ওয়েট ভাইয়া, আসলে রেটিংসটা আসলে কি, এটা আগে ক্লিয়ার করে নেওয়া উচিত। আসলে শিপে যারা আপনার ইঞ্জিনিয়ার এবং অফিসারদের হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করে তারাই রেটিংস।
তো এনএমআই অথবা রেটিংসে দুইটা ধাপ আছে, একটা ডেক সাইড, একটা ইঞ্জিন সাইড। তো ইঞ্জিন সাইড থেকে পড়লে আপনার প্রথমে ওয়াইপার, অয়েলার অ্যান্ড তারপরে ফিটার পদে প্রমোশন পাবেন। অ্যান্ড ডেক থেকে যদি পড়েন তাহলে AB, bosun, pumpman and OS হইতে পারবেন। বাংলাদেশের সরকারি দুইটা প্রতিষ্ঠান চালু আছে, একটা হচ্ছে চট্টগ্রাম এনএমআই আর আরেকটা আছে হচ্ছে মাদারীপুর।
এখন চলেন আসি ভর্তি যোগ্যতাতে। ভর্তি যোগ্যতা আপনার এসএসসিতে 2.5 থাকলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারতেছেন। অ্যান্ড যাদের হাইট আমার মতো একটু কম তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আর এখানে আপনার থাকে হচ্ছে ইংলিশ, গণিত এবং সাধারণ জ্ঞানের উপরে 100 মার্কের এমসিকিউ। অ্যান্ড এমসিকিউ যদি আপনি পাশ করেন তাহলে থাকবে হচ্ছে মেডিকেল টেস্ট অ্যান্ড তারপরে থাকবে হচ্ছে ফিল্ড টেস্ট। অ্যান্ড সব কিছুতে যদি আপনি পাশ করেন তাহলে আপনি এখানে চান্স পেয়ে যাবেন।
আর যদি এখানে বেসরকারি থেকে পড়তে চান তাহলে দেখা যাবে যে প্রায় 6-7 লাখের মতো টাকা খরচ হবে। আর যদি এই সরকারিতে আপনি চান্স পান তাহলে আপনার খরচ হবে মাত্র 1 থেকে 1.5 লাখ টাকা। অ্যান্ড আপনার কোর্স শেষে আপনি যখন শিপে যাবেন তখন আপনার স্যালারি কমপক্ষে আশা করি লাখের উপরে থাকবে, আসলে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ আশা করি, I hope. আর ভাই, এখানে তো অত বড় কোর্স না, আপনার ধরেন 6 মাসের একটা কোর্স করলেন, 6 মাসের কোর্স করে আপনি শিপে যাইতে পারতেছেন। সো এখানে তার কোন চাকরিতে আপনি বলেন এসএসসি পরে 6 মাস করে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, দেশে বিদেশে ঘুরতে পারবেন। সো এটা আপনার জন্য বেটার অপরচুনিটি না বলেন আপনি? তো দেরি দেরি করলে দেরি হবে। এখন যদি আপনি চান আর কি, তাহলে আপনার ক্যারিয়ারটা এই রেটিংস নাবিক হিসেবে আপনি করতে পারেন। ওয়েট ভাই, শুনলেন তো সব কিছুই, তো একটা প্রিপারেশনের বিষয় আছে না? আপনি যদি বেস্টভাবে প্রিপারেশনের চান তাহলে আপনি একটা কাজ করতে পারেন, আপনি চাইলে অনির্বাণ মেরিন অ্যান্ড ডিফেন্স একাডেমির সাথে যুক্ত হয়ে যেতে পারেন। এখানে আপনি army, police, air force, navy এবং মেরিন অফিসার অ্যান্ড ক্রু সব কিছু প্রিপারেশন আপনি এখান থেকে নিতে পারবেন। এখানে আপনাদের জন্য আছে online course and offline course.
অফলাইনে যারা আছে তাদের জন্য আবার আছে হোস্টেল ফ্যাসিলিটিস। আর ভাইয়া, এখানে হচ্ছে একাডেমির এক্স ক্যাডেট দ্বারা সব কিছু পরিচালিত হয়। সো আপনি এখানে শিখতে পারবেন, আপনি এক্সপেরিয়েন্স পাবেন, আপনি একাডেমি লাইফের ফিল পাবেন। সো আপনি চাইলে এখানে জয়েন হয়ে যেতে পারেন। কজ ভাইয়া, এবার অনলাইন অ্যান্ড অফলাইন ক্লাসে আমি থাকবো আপনাদের সাথে অনির্বাণের পক্ষ থেকে।
হ্যাঁ ভাইয়া, ঠিকই শুনতেছো, আমি থাকবো তোমাদের সাথে। অ্যান্ড এখানে আসলে আসলে তোমার কোনো ক্ষতি হবে না আশা করি, কারণ আমার মতো আরও মেরিন অফিসার এখানে আছে, আমার সিনিয়ররা আছে, আমার জুনিয়র আছে, ব্যাচমেট আছে। সো দেরি না করে তোমরাও যুক্ত হয়ে যাইতে পারো আমাদের সাথে।
সো ভাইয়া, কোর্স is running, NMI কোর্সে ভর্তি এখনও চলতেছে অ্যান্ড মেরিন ক্যাডেটেও ভর্তি চলতেছে। আপনারা চাইলে ভর্তি হইতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এখনই যোগাযোগ করতে পারেন। বেশি দেরি না করে যোগাযোগ করুন, কারণ সব কিছুর জন্যই একটা সময় থাকে, আর এই সময় যদি আপনি কাজে লাগাইতে না পারেন, এটা কিন্তু আপনার ব্যর্থতা। আর ভাইয়া, এটা কিন্তু আপনার জীবনের একটা পিক টাইম। সো এই টাইমে যদি আপনি পিছে ওঠেন কিংবা এই টাইমে যদি ভুল পথে পা বাড়ান, এটা কিন্তু আপনার একদম সারা জীবনের জন্য, আপনার ক্যারিয়ার ধ্বংসের জন্য কিন্তু এই বিষয়টা একদম আপনি কিন্তু একদম মানে মারা গেলেও এই জিনিসটা আপনি নিতে পারবেন না। সো আপনিই চুজ করেন যে আপনি কোথায় ভর্তি হবেন, কিভাবে ভর্তি হবেন। কারণ আমি বলতেছি না যে এখানেই ভর্তি হইতে হবে স্পেসিফিকলি, কারণ ধরেন আপনি চাইলে রিভিউ দেখতে পারেন, সব কিছু দেখতে পারেন, সব কিছু দেখে তারপরে আপনি সিদ্ধান্ত নেন কোথায় ভর্তি হবেন। সো আমি আছি এখানে, আপনি চাইলে এখানে আসতে পারেন। সো
তো ভাইয়া আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নিজের খেয়াল রাখবেন অ্যান্ড নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।